আচ্ছা, তৃতীয় লিঙ্গ অর্থাৎ বৃহন্নলাদের দেওয়া আশীর্বাদ ও অভিশাপ কেন খুব সহজেই সফল হয়ে যায়? চলুন আজকের ভিডিওর মাধ্যমে সে বিষয়ে আলোচনা করা যাক। রামচন্দ্র তার পিতৃ আদেশে যখন 14 বছরের জন্য বনবাসে যাচ্ছিলেন, সেই সময় অযোধ্যার প্রত্যেকটি মানুষ রামচন্দ্রের পিছু পিছু তারাও বনের মধ্যে প্রবেশ করেছিল। শ্রীরামচন্দ্র সেই সময় সমস্ত অযোধ্যাবাসীর তার প্রতি ভালোবাসা দেখে অত্যন্ত মুগ্ধ হলেন এবং সেই মুহূর্তে তাদেরকে আদেশ করলেন যে তোমরা যত নর এবং নারী আছো প্রত্যেকে তোমরা অযোধ্যাতে ফিরে যাও। আমি 14 বছর পর বনবাস থেকে ফিরে এসে তোমাদের সাথে সাক্ষাৎ করব। একথা বলার পর শ্রীরামচন্দ্র বনবাসে চলে গেলেন। এরপর 14 বছর পর যখন শ্রীরামচন্দ্র বনবাস থেকে ফিরছিলেন, তখন তিনি লক্ষ্য করলেন যে কিছু মানুষ তার আগমনের জন্য গ্রামের বাইরেই অপেক্ষা করে বসে আছে। যখন তিনি জানতে চাইলেন যে তারা কতদিন যাবৎ তার আগমনের জন্য এখানে বসে আছেন, তখন তারা জানায় যে বিগত 14 বছর ধরে তারা সেখানেই বসে আছে। একথা শোনার পর শ্রীরামচন্দ্র অবাক হয়ে গেলেন এবং এর কারণ তাদের কাছ থেকে জানতে চাইলেন। তখন তারা নির্দ্বিধায় জানায় যে প্রভু, তুমি যখন বনবাসে গিয়েছিলে তখন তুমি বলেছিলে যে যত নর এবং নারী আছো তোমরা প্রত্যেকে অযোধ্যায় ফিরে যাও, কিন্তু আমরা তো নরও নই আর নারীও নই, সেজন্যই আমরা এখানে আপনার জন্য 14 বছর ধরে অপেক্ষা করছি। শ্রীরামচন্দ্র তাদের এরকম ভক্তিসুলভ মনোভাবের জন্য তাদের প্রতি অত্যন্ত মুগ্ধ হলেন। সেই সময় শ্রীরামচন্দ্র তাদেরকে আশীর্বাদ দিয়ে বলেন যে তোমাদের মুখনিসৃত বাণী সবসময় সফল হবে। সেই থেকেই নাকি তৃতীয় লিঙ্গ অর্থাৎ বৃহন্নলাদের দেওয়া অভিশাপ এবং আশীর্বাদ খুব সহজেই সফল হয়ে যায়। কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শ্রীরাম।